আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সারা বাংলাদেশে হচ্ছে এলএসডির প্রকোপ মানে প্রচুর পরিমাণে, যেটা বলার বাহিরে। ফেসবুকে ঢুকলে ওয়ালে ওয়ালে যেমন রাসেল ভাইপার্স, তেমন হচ্ছে আপনার এলএসডি। তো এই জন্যই হচ্ছে। আর কুরবানি ঈদ শেষ হয়ে গেছে, কারণ কুরবানি ঈদের মধ্যে দেখা যায় যে বিভিন্ন ধরনের পশু পাখি হাটে চলে আসে, যার কারণে ভাইরাসগুলো আপনার সরাসরি হয় বিভিন্ন। আবার অনেকে তো গরু বাছুর কিনতেছে লালন পালন করার জন্য। তো এই জন্য আমার খামারে ওই একটা বাচ্চার দেখা দিছে, আর মানে অনেকগুলাই হয়ে গেছে, সকালবেলা দেখতে পাইছি। তো এই জন্য হচ্ছে সকালবেলা আই নাই হচ্ছে খাওয়াই দিছি। তো আমি এখন রেজাল্ট আপনাদেরকে দেখাবো। আল্লাহর রহমতে কমে গেছে ভাই না অনেক।
হ্যাঁ।
এখন আবার ওই যে গাভীগুলাকে ডোজ করাই দিতেছি, এগুলা প্রেগনেন্সি সেফ। আর এটা আমি হচ্ছে কয়েক মাস পর পর এমনিতে ডোজ করাই দিই। সাথে হচ্ছে সাথে হচ্ছে এই ডাইনাজিনটা, আর সাথে হচ্ছে ডাইনাজিনটা যদি আক্রান্ত হয়ে যায়, যদি আক্রান্ত হয়ে যায় তাইলে সাথে হচ্ছে আপনার জ্বরের জন্য দিতে হবে। আমার বাচ্চাটাকে দেখায় আপনার আমার সাথে
কি করবা? কি হয়েছে? হ্যাঁ, না গে না নেই, আইগে নাও দেখি মধ্যে নাও, ওই মধ্যে নাও, মধ্যে নাও, মধ্যে নাও, মধ্যে নাও বাসরে
জানা তাই করতেছে ধরো নাকি। এই তো দেখেন এটা, এই যে এটার মধ্যে এই যে এখন বোঝা যায় না একদমই। সকালবেলায় এই যে এই যে এই যে একটু একটু মানে এদিকে অনেক হয়ে গেছিল গা সারা শরীরে। যে এখানে একটা এটা দেখা একটু, এটা বলতে ফাইটা বেরোইতেছে মনে হয়। এই যে এই যে হ্যাঁ, এরকম সারা শরীরেই হয়ে গেছিল গা।
মুখে
হয়, আর মুখে দেখায় আমি দেখি রে পাগল। এই যে দেখেন, এই যে মাথায় দেখি, আরে কিছু কমও না রে বাবা। এই যে এই যে তারপরে এই যে এই যে এই যে এই যে মানে কয়েকটা আছে মাথার মধ্যে, কিন্তু সারা শরীরের মধ্যে প্রচুর হয়েছিল। এই এইরকম যেরকম এরকম হয়ে গেছিল গা।
সকালে খাওয়া দিয়ে হানি কমে গেছে,
আল্লাহ রহমতে এক ডোজে কমে গেছে। শুধু আমি জ্বরের জন্য জ্বরের জন্য ওষুধটা দিচ্ছি। আসেন বাইরে আসেন, কথা বলতেছি। তো ওই যে ওই গরু ওই গরুটা শরীরে উঠছিল। আচ্ছা দেখা এই যে এটা শরীরে উঠছিল, কিন্তু এটা শরীরে এই যে এখন হাইটাইলেও বোঝা যায় না। তখন এই যে বড় বড় ফুসকার মতো উঠে গেছিল গা, আল্লাহর রহমতে ই হয়ে গেছে।
ওই সাইডে।
এই সাইডে বেশি হয়েছিল, এই সাইডের ওই সাইডে বেশি হয়েছিল। আই একটু ঘুরছে, ঘুর একটু ঘুর ঘুর ঘুরবো তো না, খাইতেছে না। আই ঘুর বালতিটা কাম করছে ভাই।
খাওয়া গেছে
আই ঘুর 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 আর ঘুর, পাগল হয়ে গেছে খাইবার লিগা।
না।
এই এই দিক দিয়েও হয়েছিল, এই যে এখানে একটা আছে। আর সারা শরীর এখন নাই আর, মানে এখন আর বোঝা যায় না এরকম। কিন্তু সকালবেলা যখন ওইরকম হয়ে গেছে গা, ওইটার তো একদম ফুটা মানে রক্তক্ষরণের মতো হয়েছে, এটার আবার ওরকম হয় নাই। এর জন্য এই যে ডোজ করাই দিলাম, আবার আবার সব গরুগুলা দেওয়া লাগবো, কিছু করার নাই আসলে। আর আমি যদি এই যে এই জিঙ্কের কথাটা বলি, আসলে ভালো জিনিসকে সবসময় ভালোই বলবো। এই জিঙ্কের কথাটা যদি বলি, এটা আপনার হচ্ছে আপনার অনেক মানে কি বলবো, মানে রুচির জন্য বলেন, স্কিনের জন্য বলেন, অনেক ভালো রেজাল্ট আসে
হ্যাঁ খাওয়াইলে তিনি হোম
শরীর তেল তেলা,
মাশাআল্লাহ। হ্যাঁ
তুই হোম হয়ে গেছে গা
শরীর তেল তেলা হয়,
সরি,
খারাপ।
শরীর তেল তেলা হয়।
হ্যাঁ ওই সেটাই তো বললাম, মানে ইয়া হয়। তো এই জন্যই হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার দেখা হবে। এখন হচ্ছে খাবার খাবারের কাজ চলতেছে, মামা চলে যেতেছেন। তো এই হচ্ছে অবস্থা।
ওষুধ খাওয়াইছে তো খাই খাই খাই
তো সবাই ভালো থাকবেন। আর এই এলএসডি প্লাস হচ্ছে এফএমডির জন্য আপনারা এই দুইটা জিনিস খাওয়াই দিবেন, পাশাপাশি হচ্ছে আপনার জ্বরের জন্য ফার্স্ট এড দিবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আর প্রথমত হচ্ছে এই এলএসডি প্লাস এফএমডি হলে আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, নর্মালি প্যারাসিটামল ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিক দিলে গরুগুলো দুর্বল হয়ে পড়ে, যার ফলে গরুগুলা হচ্ছে মৃত্যুর ঝুঁকিতে পৌঁছাতে পারে। জ্বর কন্ট্রোল হওয়ার পরে গরুকে হচ্ছে আপনারা হচ্ছে ইয়া দিবেন, এই যে একটু ভিটামিন মিনারেল একটু দিবেন।
না খালি
দাম পড়বে আপনার শপের জন্য ধরেন পাঁচ হাজার টাকার উপরে।
এটা কোনটা?
টেপাকের
হ্যাঁ হ্যাঁ,
কোন দিন আছে?
এসেল কেউ দেয়
এই তো নাই যে
একটু দিছে,
আপনার কোনো চিন্তা নেই, চাপ থাকবে না। আর দুধ বাড়ানো সহ দিলে ছয় সাত হাজার টাকা খরচ হবে।
খারাপ খারাপ দেই এটা বানা দিছে দেই মারে
আপনি অ্যাড্রেস নিয়ে আমাকে যে, হ্যাঁ আপনি জেলা, নাম, মোবাইল নাম্বার দিবেন, আর এটা বিকাশ নাম্বার, টাকা পাঠিয়ে দিবেন।
এরাই দাও।
ফুল টাকা দিলেও পারেন, যদি অর্ধেক দেন তাতেও সমস্যা নেই। আচ্ছা, আপনি ঠিকানা আগে আনেন, টাকা পাঠান, তারপরে দিবেন। আচ্ছা।
কি করবো মোবাইল কি করবো?
এটা দেখে।
অবস্থা ভালো এই তো দেওয়া লাগে।